নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখে আমাদের তেমন কিছু মেনু হয়নি, তাই আজ রবিবার আমাদের একটু অশরীরিক অসুবিধা ছিল বলে কিছু খাওয়া দাওয়া যায়নি পয়লা বৈশাখে। তাই রবিবার আমরা বানাচ্ছি, আমি বানাচ্ছি ঝরঝরে বাসন্তী পোলাও আর মটন কষা। এই দেখো মটন কষা আমাদের আলু ছাড়া কিছুই হয় না, তাই মটন কষার জন্য প্রথমে আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুললাম, তুলে নিলাম। তারপর সর্ষের তেলটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম, দিয়ে আমি একটু ঘি দিলাম। মটন কষায় ঘি, গোটা গরম মশলা দিয়েছি, একটু জয়িত্রী ছিল আমার কাছে সেটাও একটু দিয়েছি, আর গোটা গরম মশলা ঘিতে ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা। আর সবচেয়ে মাটন কষা আমি যে টুইস্টটা ব্যবহার করি সেটা হচ্ছে ঘিয়ে আমি রসুনটা ভাজি, তারপর আমি সর্ষের তেল দিয়ে বাকি শুধু ঘিয়ে রসুনটা ভেজে এক কোনো কোনো দিন মাটন রান্না করে দেখবে অপূর্ব স্বাদ হয়। অল্প একটু ঘি নিয়ে শুধু রসুনটা লাল লাল করে প্রথমে গরম মশলাটা দিয়ে দেবে, কারণ গরম মশলা সর্বপ্রথমে না না দিলে গন্ধটা ঠিক আসে না। দিয়ে এই যে ঘি আমি যেটুকুই রসুন ইউজ করি, ম্যারিনেট করার সময় সময় রসুন ইউজ করেছি মাংস, সেটা আমি ঘিয়ে রসুনটা ভাজি। তারপর সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো বাটা, এগুলো সব দিই। মাংসটা ম্যারিনেট করেছি আমি দই দিয়ে, একটা টমেটো দিয়ে, আর পেঁয়াজ বাটা আর আদা বাটা আর একটু রসুন কুচি আর তেজপাতা, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে আমি মাংসটাকে প্রায় চল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। সময় এই মাটন কষাটা আমি প্রেসার কুকারে করব না, সম্পূর্ণ কড়াই করব। তাই দেখো ধীরে ধীরে কীভাবে আমি মাটন কষাটা বানাই। আর তার সঙ্গে করেছি ঝরঝরে বাসন্তী পোলাও। মাটন কষা বানানোর জন্য আমি পেঁয়াজ বাটা দিইনি, কেন কোনো কিছু কষা বানানোর বানানোর সময় পেঁয়াজ কুচিয়ে দেবে, তাহলে থকথকে যে গ্রেভিটা ওটা হয় না, বেশ ভাজা ভাজা হয়। দেখো এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আমাদের কাছে মাটন আছে আটশো গ্রামের মতো, তিনজনের পক্ষে সাফিসিয়েন্ট। আমি যদিও ম্যারিনেট করার সময় একটা টমেটো দিয়েছি, তা আবার এই সময় কষানোর সময় একটা টমেটো দিয়ে দিলাম। দেখো এগুলো যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি এটা কষাতে থাকবো। আর দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো দুটোই আমি দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ চিনি, হলুদ গুঁড়ো, আর সব দিকে যেটা আমি দিই সানরাইজ মিট মশলা, এটা কষানোর সময় আমি দিয়ে দিই সানরাইজ মিট মশলাটা, এই দিয়ে কষাই। দেখো এবার আমি মাটন এটা আমি দই সমেত যেটা চল্লিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছি, সেটা আমি মশলাটা সম্পূর্ণ কষানো হলে তবেই দিই। যখন মশলাটা থেকে তেল ছেড়ে যায় তখন আমি মাটনটা দিই। মাটনটা দিয়ে লো টু মিডিয়াম আমি জোরেই কষাই, কিন্তু যেহেতু এটা আমি কড়াতেই করব তাই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে কষিয়ে কষিয়ে চাপা দিয়ে দিয়ে আমি রান্না করেছি। এতে আমি এক ফোঁটা জলও দিইনি, দই থেকে যে জল বেরিয়েছে সেটাই দিয়েছি। আর মাটনে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই ধোয়া জলটা আমি দিয়েছি। এতে আমি দেখো আস্তে আস্তে কমে কমে করলে এর যে জলটা বেরোবে তাতেই মাটনটা সেদ্ধ হয়ে যাবে। আমি শেষের দিকে মাটনটা সেদ্ধ হচ্ছিলো না বলে একটুখানি জল দিয়েছি, গড় তাও ফুটন্ত জল দেবে, ঠান্ডা জল কখনোই নেই। কষাতে কষাতে আমি ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসঙ্গেই রেখে দিয়েছিলাম, এই দুটো আমি দিয়ে দিলাম। আমি কিন্তু মটনে এখনই নুন দিই না, কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর নুন দিই। প্রথম থেকে যদি নুন দিয়ে দেওয়া হয় তাহলে মাটনটা কিন্তু সেদ্ধ হতে চায় না, তাই জন্য আমি নুন দিয়ে তাও আমার একটা ভুল হয়েছিল, আমাকে এখানে একটু পেঁপে বাটা দিতে হতো, কিন্তু আমি পেঁপে বাট পেঁপেটা আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারিনি। পেঁপে বাটা দিলে মাংসটা আরও নরম সুস্বাদু হতো। তাই মাংসটা একটুখানি স্লাইস শক্ত রয়ে গেছিলো, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। দেখো এখানে আমি অনেকটা মিট মশলা দিয়ে এবার আস্তে আস্তে মিট মশলাটা কষানোর সময়ই দেবে, পেঁয়াজ ভাজার সময় দেবে না। এই যখন ঝাল লাল লঙ্কা লঙ্কার গুঁড়ো দেবে তখনই দেবে, পেঁয়াজ ভাজার সময় লঙ্কার গুঁড়ো দেবে না, তাহলে কারণ লঙ্কাটা পুড়ে যেতে পারে। লঙ্কার গুঁড়োটা বেশ কিছুক্ষণ পরই দেবে, নাহলে মানে লঙ্কাটা তেলে যদি পুড়ে যায় তাহলে কিন্তু মাটনটা কালো হয়ে যাবে। এই সময় দেখো এই সময় ম্যারিনেট করার সময় আমি হলুদও দিয়ে রেখেছিলাম, তাই খুব বেশি হলুদ আমি দিইনি, তবে একটু সাইড অল্প হলুদ দিয়েছি। দেখো এবার মাটনটা কষতে থাকছে, অল্প টাইমে আছে, ফুটতে থাকছে, জল ছাড়াই দই থেকে জল বেরিয়েছে। এই সময় আমি করে নিচ্ছি বাসন্তী পোলাওটা। এর জন্য আমি একটা কড়াইতে ঘি গরম করতে দিলাম। আর বাসন্তী পোলাও আমি দেড় কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা ধুয়ে এক ঘন্টা ধরে জল ঝারিয়ে শুকিয়ে নিয়েছি, যেন শুকনো শুকনো ঝরঝরে হয়ে যায়, এতে যেন জল না থাকে। জল থাকলে কিন্তু বাসন্তী পোলাওটা ভালো হবে না। তাতে আমি এবার একটু গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়েছি। আর দেখো এই যে দেখো পুরো জলটা শুকিয়ে গেছে। এটা আমি প্রায় দেড় ঘন্টা ধরে এই ঝাঁঝরিতে রেখে রোদে রেখেছিলাম, তাই জলটা শুকিয়ে গেছে। দেখো এতে আমি দিচ্ছি অল্প একটু হলুদ, আদা বাটা, লঙ্কা বাটাও দেওয়া যায়, কিন্তু ঝাল হয়ে যায় বলে আমি কাঁচা লঙ্কা এরপর থেকে দিয়েছিলাম। আর একটু অল্প ঘি দিয়ে এটাকে আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। নিয়ে আমি কড়াইতে গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়েছি ঘিয়ে, আর এইতেই আমি ভেজে নেবো কাজু আর কিশমিশ। ওই ঘিতেই আমি এর সঙ্গেই করে নেবো, ভেজে নেবো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা খুব একটা ভাজবো না, আমি চালটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গেই ওটা ভাজা হতে থাকবে। দেখো এখানে কাজু কিশমিশটা আমি দিয়ে দিয়েছি।
এটা আবার আমি ঘিতে একটু ভেজেই, অল্প ভেজেই আমি চালটা দিয়ে দেবো। দিয়ে চালটা যতক্ষণ না প্রায় সাদা ঝ খড়খড়ের মতো হয়ে আসছে ততক্ষণ আমি দিয়ে চালটাকে দিয়ে ভাজতে থাকবো। চালটা শুকনো শুকনো হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে, তখন আমি যেমন দেড় কাপ মতো বাস গোবিন্দভোগ চাল নিয়েছি, আমি তার ডবল জল দেব এবং ডবল জল দিয়ে সেটা ফুটন্ত জল দেবো, ঠান্ডা জল কখনোই না। আমি দেড় কাপ নিয়েছি, তাই সাড়ে মানে সাড়ে চার কাপ মতো আমি মোটামুটি জল দিয়েছি। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে এটাকে ফোটাতে থাকবো। দেখবে চালটার এই সে ফোটাতে মিডিয়াম মিডিয়াম ফ্লেমে ফোটাতে ফোটাতে দেখবে চালটা সিদ্ধ হয়েছে, তখন এটাকে লো ফ্লেমে করে দেবে। লো ফ্লেমে করে দিয়ে আরও কিছুক্ষণ দশ মিনিট মতো ওটাকে জলটাকে শুকোতে দেবে। জলটাকে যখন দেখবে আস্তে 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 জলটা শুকিয়ে যাচ্ছে, তখন এটা চাপা দিয়ে প্রায় তিরিশ মিনিট মতো রেখে দেবে। দেখবে চাল চাল ঝরঝরেও হবে আর বাসন চালটাও সেদ্ধ হয়ে যাবে আর খুব বেশি কাদা কাদা হবে না। আর এটা সমানে কেন তারপর এটাকে মানে যখন দেখবে যে জলটা ঝরঝরে হয়ে এসছে, মানে গ্যাসটা বন্ধ করার আগে, তখন এটাকে বেশ কষে খুন্তি দিয়ে নাড়তে থাকবে, তাহলে দেখবে এটা ঝরঝরে হবে। এবং গ্যাসটা যেই দেখবে চালটা ঝরঝরে হয়ে যাচ্ছে, একটা গা থেকে একটা ছেড়ে আসছে, তখন চাপা দিয়ে কুড়ি মিনিট মতো এটাকে গ্যাসে বসিয়ে রাখবে। তাহলে দেখবে সমস্ত ফ্যানটাও শুকিয়ে যাবে আর চালের জিনিসটা খুব ঝরঝরে হবে। দেখো এই অবস্থায় আমি জল দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দেবো। বেশিক্ষণ না, দু পাঁচ মিনিট ফুটলেই দেখবে চালটা যদি ভালো করে ভাজো তাহলে দেখবে চালটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, বেশি জলও লাগবে না। কারণ বেশি জল যদি তুমি দাও এটা কাদা কাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চালটাকে ভালো করে সাদা করে ভাজবে, ভাজলে ঝরঝরের মতো শুকনো শুকনো মতো হয়ে যাবে, তখন দেখবে এটা করতেও বেশি টাইম লাগবে না। এই অবস্থা এটাকে ভেজে আমি মিডিয়াম টু মিডিয়াম ফ্লেমে দিয়েছি দশ মিনিট, লো ফ্লেমে দিয়েছি দশ মিনিট, দিয়ে এটাকে ঝরঝরে করে নিয়ে কুড়ি মিনিট মতো গ্যাসেই চাপা দিয়ে বসিয়ে রেখেছি। দেখো ঝরঝরে বাসন, এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে, এটা হাত দিলেই ঝরঝরে হয়ে যাবে। যেহেতু আমি কড়াতে থেকে সবে নামিয়েছি তাই এখন একটু গরম আছে, ডালা এটা ঠান্ডা হলেই ঝরঝরে। খাওয়ার সময় অবশ্যই এটাকে আর একবার গরম করে নেবে, হয় মাইক্রোওয়েভে গরম করবে, নয়তো কড়া মানে গ্যাসে বসিয়ে কড়া শুদ্ধই একটু না গরম করে নেবে, তাহলে দেখবে খাওয়ার সময় দেখবে একদম ঝরঝরে হয়ে গেছে। এটা একদম ঝরঝরে হয়েছে, যত ঠান্ডা হবে তত এটা ঝরঝরে হবে, ফ্যানটাও শুকিয়ে যাবে। অবশ্যই হয়ে গেলে গ্যাস গ্যাসটা বন্ধ করে এটাকে দশ মিনিট কি কুড়ি মিনিট গ্যাসে এমনি চাপা দিয়ে চপ টাইট একটা চাপা দিয়ে কড়াটা বসিয়ে রাখবে। দেখো ঝরঝরে বাসন্তী পোলাও আমার এর মধ্যে রেডি হয়ে গেছে।
এরপর আমি মাংসের দিকে যাই। মাংসটা দেখো আস্তে আস্তে জল ছাড়ছে, কষতে থাকছে। এইভাবেই কষতে, এটাকে আমি একটু প্রেশার কুকারে দিইনি। দেখো জলটা পুরো শুকিয়ে এসেছে, কিন্তু মাংসটা ভীষণ খারাপ ছিল বলে মাংসটা সেদ্ধ হচ্ছিলো না, তাই জন্য এতে আমি সামান্য একটু ফুটন্ত জল দিয়েছি। দিয়ে এটাকে আবার কষে, এবং আমাদের এখানে মানে বাড়িতে সবাই ঝোল পছন্দ করে বলে একেবারে শুকনো শুকনো কষা কষা কিন্তু আমি করতে পারিনি, তাই জন্য একটু অল্প জল আমার লাগবে। তাই জন্য এইভাবে এইভাবে কষতে মাঝে মাঝেই ঢাকা খুলে খুলে এটাকে কষতে থাকবে, না না কষতে না থাকলে কিন্তু মানে গন্ধ ছেড়ে, মানে খাসিটার গন্ধটা যাবে না আর কি মাটনটার। সেই জন্য এটা মাঝে মাঝেই ঢাকা খুলে দেখবে আর কষতে থাকবে। দেখো এতে আমি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, তাই জন্য আলুগুলো আমি একটা বাটিতে আগের থেকে তুলে রেখেছি। মাংসটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। এই দেখো কিছুটা জল দিয়ে আমি একটা কষাইয়েছি, কেন মাংসটা একটু খারাপ ছিল বলে মাংসটা সেদ্ধ হতে চাইছিল না, নাহলে এটা জল না দিয়ে যদি শুকনো শুকনো করো তাহলে কিন্তু খেতে আরোই ভালো লাগবে। এটা আমি একটু এই অবস্থায় গুঁড়ো গরম মশলা দিয়ে, গরম মশলা বাটা দিলে সব থেকে ভালো হয়, কিন্তু আমি আর বাটার ঝামেলায় যাইনি, আমি সানরাইজের গুঁড়ো গুঁড়ো গরম মশলাই দিয়েছি। দিয়ে মাংসটাকে নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ মানে কড়াতে আমি রেখে দিয়েছি স্ট্যান্ডিং, এটা আমি করি সব রান্নাতেই। হয়ে যাওয়ার পর রান্নাটা কিছুক্ষণ চাপা দিয়ে আমি কড়াতে রেখে দিই, তাতে রঙটা আর কড়াই যে ফুটছে না, এর মধ্যে ভালো করে সমস্ত মশলাগুলো এর ভেতরে মজে যায়। এই জন্য আমি কিছুক্ষণ কড়াতে দিয়ে রাখি, দিয়ে তারপর আমি এটাকে সার্ভ মানে বাটিতে ঢালি। কিছুক্ষণ দেখো একটু রস মানে একটু আমাদের কারি লাগবে, লাগে খেতে, তাই জন্য হচ্ছে আমরা এটাকে একটু জল দিয়ে আর একটু ফুটিয়েই আমি করেছি, একেবারে শুকনো শুকনো ভুনা কিন্তু করিনি। হ্যাঁ, এইটা হয়ে গেছে। দেখো এটাকে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব, দিয়ে আমি এটাকে সার্ভ করবো। দেখো আমি একটা যেরম বাটিতে বাসন্তী পোলাও নিয়ে রেখে রেখেছি সেইরম বাটিতেই আমি মাটন কষাটা সার্ভ করবো। এটা মাটন কারিও বলা যেতে পারে, কষা ঠিক হয়নি। বললাম না আমাদের একটু জুস লাগে, ওই জন্য দেখো আলুগুলো আমি আগেই তুলে নিয়েছিলাম, কারণ আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাচ্ছিলো। দেখো মাটন কারিটা প্রায় হয়ে হয়ে গেছে আমাদের এইভাবে। আর আস্তে আস্তে এটা একটু প্রেশারে দিলেও ভালো হতো, কেন মাংসটা একটু স্লাই শক্ত রয়ে গেছিলো, দুটো সিটি দিয়ে নিলে ভালো হতো, কারণ মাংসটা কিছুতেই সেদ্ধ হচ্ছিলো না। ওই জন্য যাই হোক হয়ে গেছে, খেতে ভালোই হয়েছিল স্বাদে। আর মানে শক্ত মানে খুব শক্ত ছিল না, অল্প স্লাইটে একটু মানে একদম নরম তুলতুলে হয়ে যায়নি। এটাকে একটু প্রেশারে দুটো সিটি নিলে সেটা কিন্তু হতো। দেখো খেতে কিন্তু ভালোই হয়েছিল। যাই হোক, পয়লা বৈশাখে যে আমাদের খুব একটা ভালো মন্দ খাওয়া হয়নি, আজ রবিবার আমাদের সেই ভালো মন্দ খাওয়াটা পুষিয়ে গেল।
রান্না করে আমি ওপরের বেডরুম আর সব কিছু পর্দাগুলো কাচতে আর চাদর টাদর বদলাতে এলাম। এগুলো আমার আগে ক্লিন করা হয়ে গেছিলো জানলা টানলাগুলো, আর এই পর্দাগুলো পাল্টে আমি অন্য পর্দা দেবো আর একটু decorationও করব। আর ঘরটাকে সব কিছু জানলা টানলাগুলো আগেই আমার ক্লিন করা হয়ে গেছিলো। আমি চাদরটা পাল্টে পর্দাগুলো পাল্টে আর ঘর উপরের রুমগুলোকে একটু decoration করবো, কারণ আমার ঠাকুমার বাৎসরিকের পর ক্লিন করা আছে কিন্তু decoration করা হয়নি। পর্দাগুলো অনেক দিনই হয়ে গেছিলো, কাচা হয়েছিলো সেই ঠাকুমার বাৎসরিকের সময়, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তাই পর্দাগুলোকে আমি পাল্টাবো, গরমের জন্য হালকা পর্দা দেবো, চাদরটাও পাল্টাবো। আর গোটা ঘরটাকে যে অগোছালো হয়ে আছে আমি ডেকোরেশন সব কিছুই আমার ক্লিন করা হয়ে গেছে। রান্নার ওপরে রান্নাঘর টান্নাঘর সব কিছুই ক্লিন করা ছিল। আর ঘর যাওয়ার সময় ঘরটা মুছবো, মুছে আমি পর্দা চাদর এগুলো সব পাল্টে decorationটা উপরে ডেকোরেট করে করে দেবো। দেখো পর্দাগুলো আমি খুলে নিচ্ছি, আর খুলে নিয়ে আমি কাচতে দিয়ে দেবো মেশিনে। আর এই সমস্ত ঘরটাকেই চাদর বদলাবো, চাদরও কাচতে দেবো, আর পর্দাগুলো সব পাল্টাবো, আর যেখানে যা জিনিস সেগুলো সব ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। দেখো এইভাবে পর্দাগুলো আমি পাল্টে নিচ্ছি। আমার এদিকে একটা বাগান, ছোটো ছাদ বাগানও আছে, সেখানেও আমি সেটিং করে রেখে দিয়েছি। তাই সব জায়গায় পর্দাগুলো আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে মেশিনে কাচতে দিয়ে দেবো। আর বাকি গরমের জন্য হালকা পর্দা দেবো। আর দেখো এখানে বাগান আছে একটা আমার ছোট্ট খোলা ছাদে, ওই বাগানটাও আমি ক্লিন করে নিয়েছি, সমস্তটাই ক্লিন করা হয়ে গেছে। আগেই আমার ক্লিন করা ছিল, খালি পর্দাগুলো পাল্টানো হয়নি, পর্দাগুলো পাল্টে নেব। এবার আমি ঠাকুর ঘরে এসে গেছি। ঠাকুর ঘরে পর্দাগুলো খুলে নিয়েছি আর অন্য পর্দা আমি লাগিয়ে নিচ্ছি। দেখো এইভাবে ঠাকুর ঘরের জানলাগুলোয় আমি পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। পর্দাগুলো লাগাতে অনেক সময় লেগে যায়, তাই জন্য আমি তাড়াতাড়ি ধীরে সুস্থে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে অন্য সবুজ রঙের পর্দা ছিল, আমি পর্দাগুলো পাল্টে কমলা রঙের এক পর্দা, সে সব পর্দাই আমার পুরনো, কোনো কিছু আমি নতুন কিছু কিনে পাল্টে পাল্টে এদিক সেদিক করে লাগাই, কারণ অত পর্দা কেনা সম্ভব নয়। সবসময় নতুন নতুনই যে ইউজ করে decoration করতে হবে এমন কোনো মানে নেই। ঘরে যা জিনিস আছে সেগুলো দিয়ে decoration করলেও চলে, সেগুলো দিয়ে decoration করলে খারাপ লাগে না, মন্দ লাগে না। সবসময় যে নতুন নতুন কিনে কিনে পর্দা decoration করতে হবে, নতুন চাদর বিছাতে হবে এমন কোনো কথা নেই। পুরোনো জিনিস দিয়েও অনেক সময় একটু চোখের চোখ পাল্টে নিলে, একটু এ হলেই, একটু অন্যরকম হলে মন্দ লাগে না।
দেখো পর্দাগুলো আমার লাগানো হয়ে গেছে। এবার এগুলো এবার আমি শোয়ার জায়গায় শোয়ার ঘরের পর্দাগুলো, এখানে আমার একটা টাঙ্কে কিছু পুরোনো জামা কাপড় আছে, এই টাংটাও আমি একটা চাদর দিয়ে আর একটা ঘটে ফুল, প্লাস্টিকের ফুল দিয়ে সাজিয়ে রাখি। এটা টেবিলের মতো দেখতে লাগে, এই ভালোই লাগে দেখতে। ঠাকুর ঘরে এখানে আমার ঠাকুরের বাসন কোসন আর টাঙ্কে কিছু পুরোনো জামা কাপড়ও আছে। এভাবে আমি টাংটাকে চাপা দিয়ে রাখি। টি টেবিলের মতো দেখতে লাগে, খারাপ লাগে না দেখতে। উপরে আমাদের বেশি কিছু জিনিস নেই। দেখো সমস্তটাই এভাবে ক্লিন করা হয়ে গেছে। এটা বারান্দায় সমস্তই আমি ক্লিন করেছি, সমস্তই ক্লিন করা হয়ে গেছে।
পর্দা টর্দা টাঙানো হয়ে গেছে। এটা অনেকদিন পর আমি বাৎসরিকই ছিল, সেসব মিটিয়েই decorationটা করছি, কারণ সময় পাইনি, ব্যস্ত ছিলাম। পর্দাগুলো একটু গঙ্গা জল দিয়ে। এই আমাদের বাগান, আজকে একটা ফুল ফুটেনি, সেদিন অনেকগুলো ফুটে, কুমড়ো ফুল ফুটেছে। একটা টেবিল ল্যাম্প এমনি পরিষ্কার হয়ে গেছে। অনেকদিন পর তুলছি ভিডিওটা।